এটাই বাবা আমাদের জগতের সত্যতা। যদি কোনো মাকে বলি, ও মা গলায় তুলসীর মালা নেই কেন গো? হ্যাঁ, আর কবে হরি হরি বলবে গো? বলে যেদিন চোখটা একেবারে যাবে, একেবারে চুলগুলো সাদা হয়ে যাবে, লাঠি ছাড়া দাঁড়াতে পারবো না, সেই দিন হরি হরি বল। ও মা, গলায় তো সুন্দর সোনার চেনটা পরেছ, বলি কবে তুলসীর মালাই আসবে গো? বলে যেদিন বৌমা ঝগড়া করে জোর করে খুলে নেবে সেদিন। ও মা, নিজে বড় বাড়িতে আছো আর আমার দয়াময়কে রেখেছো ছোট্ট একটা জায়গা, কবে ভালো করে বসে একটু সেবা দেবে? বলে কেন, যেদিনকারে ছেলে সিঁড়ির তলায় আমাকে রাখবে সেই। তাই তো সংসার যখন দুচ্ছাই করবে, তাড়িয়ে দেবে, সেদিন যাব দয়াময় তোমার দরজায়। না, সারা জীবন সংসারের সেবা করলে যখন তুমি এই পৃথিবী ছেড়ে চলে যাবে, আর পরপারে গিয়ে যদি ভগবান জিজ্ঞেস করি, এগো কি ভালো কাজ করলে, বলে তুমি করার সময়টা কোথায় দিলে, চল্লিশেই তো তুলে নিলে। হরি বলার সময়টা কোথায় দিলে, চল্লিশেই তো তুলে নিলে। বলে হ্যাঁ রে, আমি কি তোকে গ্যারেন্টি দিয়ে পাঠিয়েছিলাম তুই ষাট অব্দি বাঁচবি? আজ আছি। সবাইকে বিশ্বাস করবে, বিশ্বাস করবে না একজনকে, সে কে? নিঃশ্বাস, এ বড় বেঈমান, এক্ষুনি আছে এক্ষুনি। তাই মা, তুমি যে বলছো বড় হয়ে আমি বৃন্দাবনে যাব, যদি বড় হতেই না পারি তবে কি আমার বৃন্দাবনে যাওয়া হবে? যদি তোমার ছেলে রাত বারোটার পর বন্ধুদের সঙ্গে আড্ডা দিয়ে বাড়ি ফেরে, তুমি তাকে শাসন করো, মা হয়ে করবে, কিন্তু আমরা করি না। এসেছে এসেছে কোথায় ছিল জানতেই চাই না অনেক বাড়িতে। কিন্তু যদি তোমার ছেলে সাধু সঙ্গ করে, হরি কথা কৃষ্ণ কথা শোনে, মন্দিরে যায়, কোনোদিন বাধা দিও না, বকো না, এতে তোমার অপরাধ। অসৎ পথে গেলে বাধা দাও, আর সৎ পথে গেলে হাতে ধরে এগিয়ে দাও। এটাই হচ্ছে প্রকৃত মা।
তুই বৃন্দাবনে যাবি, আমি তোকে বাধা দেব না বাবা, তবে একটা কথা বলি বিহারি, বৃন্দাবনে গিয়ে তোর এই হতভাগী মাকে ভুলে যাস না। বিহারি বলছে, মা কোনদিন কি তোমাকে ভোলা যাবে? যে মায়ের গর্ভে জন্ম নিলে বৃন্দাবনে যাওয়া যায়, যে মায়ের গর্ভে জন্ম নিলে কৃষ্ণের বন্ধু হওয়া যায়, সেই মাকে কি ভোলা যায় গো? আর মা কি করেছে, ছেলেকে বদনে চুম্বন দিয়ে রাধা মাধবকে জানিয়ে দিল, হে মাধব, তুমি আমার ছেলেকে আমার থেকে দূরে সরিয়ে দিচ্ছ, এতে আমার কোনো দুঃখ নেই, কিন্তু তোমার চরণ ছাড়া করো না। কারণ এ জগতে যেই তোমার হাত ধরুক না কেন একদিন ছেড়ে দেবে, কিন্তু তুমি যার হাত একবার ধরে নাও, জন্ম জন্ম তাকে আর ঘুরে তাকাতে লাগে না। মায়ের থেকে বিদায় নিয়ে বিহারি চলে যাচ্ছে বৃন্দাবনের পথে। আজকে চলুন আমরাও সবাই মিলে বিহারির সঙ্গে যাব। কোথায় তোমার কারা কারা বৃন্দাবনে যাবে না একটু হাত তোলো। বলি মায়েদের না হয় গরমে মাথাটা গন্ডগোল হয়েছে, কানেও কি গন্ডগোল হয়ে গেছে? হ্যাঁ, আমি বলেছি কারা কারা বৃন্দাবনে যাবে না হাত তোলো। তো এমন ভাবে মায়েরা নামে ডুব দিয়েছে, বলে হাতটা তুলতে হবে, সে যাই বলে গোবিন্দের নামে এসেছি হাতটা তুলতে হবে, তাই তো? তাই এবার চলুন সবাই মিলে বৃন্দাবনে যাবো। যারা যারা যাবেন বড় বড় বাহু তুলে একটু উলুধ্বনি হোক, উলুধ্বনি উলুধ্বনি। কৃষ্ণ বলে দুটি বাহু তোলে চলো রে মন বৃন্দাবনে।
বাহু তুলে নাচরে মন হরি বলে, কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন হরি বলে।
উলুধ্বনি উলুধ্বনি উলুধ্বনি। নামে নাই কোনো ভয়, নামে আছে শুধু জয়।
এ নামে নাই কোনো ভয়, এ নামে আছে শুধু জয়। এ নামে নাই কোনো ভয়, এ নামে আছে শুধু জয়।
বদন ভরে এই নামে গা,
বদন ভরে এই নামে গায়,
বদন ভরে এই নামে গা।
বদন ভরে এই নামে গায়।
বলো হরে কৃষ্ণ কৃষ্ণ না,
কৃষ্ণ বলে বাহু তুলে চলো রে মন বৃন্দাবনে।
তাই হরি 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 বল। নামে নাই কোনো ক্লান্তি, নামে আছে শুধু শান্তি।
এ নামে নাই কোনো ক্লান্তি, এ নামে আছে শুধু শান্তি। এ নামে নাই কোনো ক্লান্তি, এ নামে আছে শুধু শান্তি।
এ নামে নাই কোনো ক্লান্তি, এ নামে আছে শুধু শান্তি।
বদন ভরে এই নামে গা,
বদন ভরে
এই নামে
বদন ভরে এই নামে গা।
বদন ভরে
এই নামে
বলে বলে কৃষ্ণ কৃষ্ণ
কৃষ্ণ বলে বাহু তুলে চলো রে মন বৃন্দাবনে।
বাহু তুলে চলো রে মন হরি বলে।
উলুধ্বনি উলুধ্বনি নিতাই গৌর হরি হরি হরি। এ নামে আছে শুধু, এ নামে নাই কোনো ক্লান্তি, এ নামে আছে শুধু শান্তি, এ নামে নাই কোনো ক্লান্তি।
এ নামে নাই কোনো ক্লান্তি, এ নামে আছে শুধু শান্তি।
ও বদন ভরে এই নামে গা,
বদন ভরে এই নামে
বদন ভরে এই নামে গাও,
বদন ভরে এই নামে
বলে কৃষ্ণ কৃষ্ণ না।
কৃষ্ণ বলে বাহু তুলে চল রে মন বৃন্দাবনে।
চলুন সবাই মিলে বৃন্দাবনে যাবো একসঙ্গে, বাহু তুলে সবাই, সবার হাতগুলো উঠুক। যারা দাঁড়িয়ে আছেন মা একটু উলুধ্বনি উলুধ্বনি উলুধ্বনি। তোরা আয় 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 আমার ভাই, তোরা চল চল চলে চলে বৃন্দাবনে যাই।
আয় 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 আমার ভাই, তোরা চল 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 তোরা বৃন্দাবনে চল।
তোরা আয় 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 আমার ভাই, তোরা চল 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 বৃন্দাবনে যা।
তোরা আয় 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 আমার ভাই, তোরা চল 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 মোদের বৃন্দাবনে যাই।
বদন ভরে এই নামে গা,
ভরে এই নামে
বদন ভরে এই নামে গাও,
ভরে এই নামে
বলে বলে কৃষ্ণ কৃষ্ণ না।
কৃষ্ণ বলে বাহু তুলে চল রে মন বৃন্দাবনে।
কৃষ্ণ বাহু তুলে নাচনে মন হরি
চল রে মন বৃন্দাবনে,
চলো রে মন হরি,
নিতাই গৌর হরি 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 বল।
বৃন্দাবনে
চলো রে মন বৃন্দাবনে।
চল রে মন বৃন্দাবনে।
সকলে বসে পড়ুন, এখন অনেক বাকি আছে।
ওমা কোথায় যাব বললাম? একবারও বলেছি বাড়ি যাব? তাহলে সত্যি সত্যি কি কান খারাপ হয়ে গেছে? তবে বিহারি এগিয়ে চলেছে বৃন্দাবনের পথে। আপনি তো চলে এলেন নাচতে নাচতে, কেউ বাড়ি, কেউ বৃন্দাবনে এলো, আবার কেউ বাড়িও মনে হয় চলে গেল।
হরি বল হরি বল।
বিহারি পথে যাকে দেখতে পায় তাকেই জিজ্ঞেস করে, বলে দাও না, ও বাবা, বলে দাও না বৃন্দাবনের পথ কোথায়, কোন পথে গেলে আমি কৃষ্ণ পাবো বলে দাও না। পথ ধরে এগিয়ে চলেছে বিহারি।
এগিয়ে যেতে যেতে হঠাৎ পথের ধারে একটা মাঠ, মন দিয়ে শুনবেন মা, মাঠে কতগুলো ছেলে, ছোট ছোট ছেলে গাভী নিয়ে চড়াচ্ছে। মুহূর্তের মধ্যে বিহারি হারিয়ে গেল। বিহারির মনে হলো এটাই বৃন্দাবন, ওই তো কৃষ্ণের সখা, ওই তো নবলক্ষ ধেনু। ও ভাই,
ওরে ভাই,
একবার শুনে যাও। ও ভাই, হ্যাঁ হ্যাঁ একবার শুনে যাও। এই চল তো, ওই ছেলেটা ডাকছে কেন দেখে আসি, চল। দল বল নিয়ে ছেলেগুলো এসে হাজির হয়েছে বিহারির কাছে। আর বিহারি তাদেরকে জিজ্ঞেস করছে, ও ভাই এটা কি বৃন্দাবন? এটা কি বৃন্দাবন? তোমরাই কি সেই কৃষ্ণের সখা? আচ্ছা, তোমাদের মধ্যেই কি লুকিয়ে আছে রাখাল রাজা? বৃন্দাবন, কৃষ্ণের সখা? কই না তো, এটা বৃন্দাবন নয়। আর আমাদের মধ্যে কেউ কৃষ্ণ বলেনি। ও, এটা বৃন্দাবন নয়? না না, বলে দিতে পারো ভাই বৃন্দাবনটা কোথায়? আমি কত দূরে গেলে বৃন্দাবন পাবো বলে দিতে পারো? ও ভাই বলে দাও না। গুঠির রাখা বলে দে রে, কোথায় বৃন্দাবন যেথায় রাখাল রাজা গোপাল আমার খেলে অনুক্ষণ, কোথায় বৃন্দাবন?
গোঠে রাখাল বলে দিলে, কোথায় বৃন্দাবন, যেথায় রাখাল রাজা গোপাল আমার খেলে অনুক্ষণ, কোথায় বৃন্দাবন।
গুঠির রাখাল বলে দে রে, কোথায় বৃন্দাবন যেথায় রাখাল রাজা গোপাল আমার খেলে অনুক্ষণ, কোথায় বৃন্দাবন?
যেথায় দিনে রাতে মিলন রসে, চাঁদ হাসে চাঁদের পাশে।
যেথায় দিন রাতে মিলন রসে, দেখো চাঁদ হাসে চাঁদের পাশে।
এই গানটা আগে শুনেছেন? এই গানটা এর আগে শুনেছেন? কার লেখা? কার লেখা? চলো, যারা স্টুডেন্ট লাইফে আছে তারা তো বলো কার লেখা। আরে আমরা সবাই চিনি, ইসলাম ধর্মের কবি কাজী নজরুল ইসলাম। রাধে রাধে। তো কিছু মনে হচ্ছে আলাদা রকম কিছু আছে মনে হচ্ছে না? আরে ইসলাম ধর্মের মানুষ লিখেছে। তুমি সনাতন ধর্মের মানুষ হয়ে কোনোদিন জানতে চেয়েছো বৃন্দাবন কোথায়, বৃন্দাবন যাব? আরে একজন ইসলাম ধর্মের মানুষ আজমির যাবে, বৃন্দাবন কেন যাবে? তিনি একজন ইসলাম ধর্মের খাঁটি ইসলাম ধর্মের মানুষ হয়ে একজন কীর্তন প্রেমী মানুষ ছিলেন। তাহলে একজন ইসলাম ধর্মের মানুষ বলছে, বলে দে রে কোথায় বৃন্দাবন, আমি বৃন্দাবনে যাব। তার কত আক্ষেপ, তিনি কত ভাব নিয়ে কত প্রেম নিয়ে লিখেছেন। যেথায় দিনে রাতে মিলন রাসে, চাঁদ হাসে রে চাঁদের পাশে। তা আমরা আকাশে কটা চাঁদ দেখতে পাই? এখানে কটা চাঁদের কথা বলা হচ্ছে? চাঁদ হাসে রে চাঁদের পাশে মানে কটা চাঁদ? দুটো। তাহলে আরেকটা চাঁদ কোথায় গেল? কৃষ্ণচন্দ্র। তিনি বলছেন যেখানে দিন রাত যুগল চাঁদের মিলন দেখা যায়, যেখানে দিনের বেলা আমরা চাঁদ দেখতে পাই না, রাতের বেলায় দেখতে পাই, কিন্তু বৃন্দাবনে সর্বদাই চাঁদের উদয় ঘটে গেছে। তাই তিনি বলছেন, যেথায় দিনে রাতে মিলন রসে, দেখো চাঁদ হাসে রে চাঁদের পাশে।
যেথায় দিন রাতে মিলন রসে, চাঁদ হচ্ছে রে চাঁদের পাশে,
পথের ধুলায় ছড়িয়ে আছে, পথের ধুলায় ছড়িয়ে আছে শ্রী হরিচন্দন, কোথায় বৃন্দাবন,
গোঠের রাখাল বলে দে রে, কোথায় বৃন্দাবন, যেথায় রাখাল রাজা গোপাল আমার খেলে অনুক্ষণ, কোথায় বৃন্দাবন,
কোথায় বৃন্দাবন?
কোথায় বৃন্দাবন, কোথায় বৃন্দাবন, কোথায় বৃন্দাবন।